জালের মতো করে একটার সাথে একটার সাথে সংশ্লিষ্ট থাকি। যারা সাংবাদিকতা করতে গিয়ে যে কোনো বিপদের সম্মুখীন হবেন, যে কোনো অন্যায়ের সম্মুখীন হবেন, তাহলে প্রত্যেকেই আমরা প্রত্যেকটা সংগঠন থেকে সেসবের বিরুদ্ধে যাতে আমরা আগাতে পারি, আমরা নিজেদের যাতে সুরক্ষা করতে পারি, অন্যায়ের বিরুদ্ধে যাতে আমরা প্রতিবাদ করতে পারি, সেই মন মানসিকতা নিয়ে আমাদের একটি সংগঠন অলরেডি হয়েছে। এবং যতগুলো সংগঠনের প্রত্যেকটা ভালো কাজে আমাদের সংগঠন আপনাদের পাশে থাকবে। এবং আজকে রমজান মাসে আমরা একটা জিনিস আপনাদের কাছে, আমরা সবার কাছে আমরা বিনীত আবেদন করব, সেটা হচ্ছে কক্সবাজারে যারা সাংবাদিকদের মধ্যে যারা বিদ্বেষ এবং উভয়ের মধ্যে যারা দ্বন্দ্ব তৈরি করে দেয়, সেসব বিষয় থেকে যেন আমরা দূরে আসি এবং আমরা আমাদের মধ্যে যেন ঐক্য জিনিসটা যেন আমরা প্রকাশ পাই। এবং ঐক্য থাকলে, সাংবাদিকদের মধ্যে ঐক্য জিনিসটা যদি থাকে, কখনো এই আপনারা, আমরা যেসব স্থানে যখন আমরা মাঠ পর্যায়ে সাংবাদিকতা করতে যাই, সেসব স্থানে গিয়ে বিপদের সম্মুখীন আমাদের হতে হবে না। তা আমরা আজকের এই মাহফিল থেকে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, এবং সেটি হচ্ছে আমরা সাংবাদিকরা কেউ কারো বিপক্ষে নয়, কোনো সংগঠন কোনো সংগঠনের বিরুদ্ধে নয়। যে সংগঠনে থাকুক না কেন, আমাদের পরিচয় কিন্তু একটাই। আপনি কোন সংগঠন থেকে আসছেন সেটা বড় পরিচয় নয়। পরিচয় হচ্ছে আপনি কি সাংবাদিক কিনা। আমাদের পরিচয় সাংবাদিক। আমরা সংগঠন কোনো বড় ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হচ্ছে আমরা সাংবাদিক, সাংবাদিকদের ঐক্য এবং সাংবাদিকদের মধ্যে যে কোনো ভালো কাজে সাংবাদিকদের মধ্যে সহমর্মিতা এবং সহযোগিতা থাকবে এবং সে আশা ব্যক্ত রেখে আজকের সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।